হঠাৎ করে একটা জায়গায় প্ল্যান হলো যাওয়ার। তোমরা তো আগের ভিডিওগুলো দেখেছো নিশ্চয়ই কোথায় আমরা গেছি। এই যে মুনি ভোরবেলা উঠে পড়েছে, আমরা টোটো করে জনাই স্টেশনে এসেছি। কে কে জনাই স্টেশনটা চেনো একটু প্লিজ কমেন্ট করে জানিও। এই তো জনাই স্টেশন, এখনও ট্রেন আসেনি, সকাল হয়ে গেল, ট্রেনের অপেক্ষায় মুনিও করছে। এইবার দেখি এই তো ট্রেনে আমরা উঠে পড়েছি, লোকাল ট্রেনে হাওড়া যাওয়ার জন্য। এই যে তোমার মেলেও উঠে পড়লাম, সবই তাড়াতাড়ি। ওই দেখো বন্দে ভারত যাচ্ছে। এইবার আমরা একটু টুকটাক খাওয়া দাওয়া করে নিলাম, লুচি আলুর দম। মুনি কি আনন্দ ধারে বসেছে, সব কিছু দেখতে পাচ্ছে। এই দেখো ডিম সেদ্ধ খেলাম। এইবার আমরা নেমে পড়লাম দীঘার স্টেশনে। দীঘার স্টেশন থেকেই দেখো জগন্নাথের মন্দির দেখা যাচ্ছে, খুব সুন্দর, সবই ভালো লাগলো। আসার সময় আমাদের যে কি ভোগান্তি হয়েছে কি বলবো। মনি ঘুমিয়ে পড়েছে। এই তো বিশ্ব বাংলার কাছে আমাদের হোটেল সি উইন্ড হোটেলটার নাম, আমরা যে হোটেলে ছিলাম। হোটেলটা সত্যি খুব ভালো, কিন্তু কেন জানি না একটু ভয় ভয় করছিল। একটু পিছনের রাস্তাটা দিয়ে যখন আমরা চান করে যাচ্ছিলাম, অলরেডি আমরা পৌঁছে গিয়ে বসে পড়েছি এত গরমে পাখার তলায়, এখনও রুমে যাইনি। এই লিফটে উঠছি। এইবার আমরা কিছু খাওয়া দাওয়া করে স্নান করতে বেরোচ্ছি সমুদ্রেতে। মুনির তো কি মজা, দেখো মুনির কাণ্ড দেখো, ও গিয়েই নেমে পড়েছে, ওর একটু বুকে ভয় নেই। উফ, আমার দিদি হাতটা যাই ছেড়ে দিয়েছে অমনি চলে গেল। এই যে আমার বোনের সাথে একটু রোম্যান্টিক করতে যাচ্ছিলাম, ব্যাস কাপড় আটকে পড়ে গেল। সন্ধ্যাবেলা জগন্নাথের মন্দির দেখতে বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়াটা দুপুরে করেছি, ওটা আর করা হয়নি, মুনি ঘুমিয়ে পড়েছিল তো তাই করা হয়নি। খুবই সুন্দর, কিন্তু ওই যে মমতা দিদির এত চেলারা আছে না, মানে তাদের দরটা বেশি, আমাদের পাবলিকের নয়। খালি পাবলিকের ওই ভোটের সময়তেই বাড়িতে আসে, এছাড়া পাবলিককে চেনে না। ভালো করেছে, সবই ভালো, কিন্তু দেশে যে এত খারাপ কাজগুলো হচ্ছে সেইগুলোর প্রতিবাদ যদি দিদি দিত খুব ভালো লাগতো। এইটা এটা করেছে ঠিকই আছে, দীঘায় গেলে একটা সুন্দর জিনিস দেখা যাবে, কিন্তু এই যে কত মানুষের কিনা হচ্ছে তার কোনো প্রতিবাদ মেলে না, এটাই খুব কষ্ট লাগে। আমার কাছে কথা হচ্ছে যে দোষ করেছে তাকে শাস্তি দাও, সে যেই হোক, সে যেই হোক তাকে শাস্তি দাও। খুব সুন্দর শান্তিপূর্ণ জায়গা, খুব ভালো লাগলো গিয়ে। কিন্তু কুকুরের মতন বের করে দিল, মানে ঢুকতে না ঢুকতে না ঢুকতেই কুকুরের মতন খালি বাঁশি বাজিয়ে ঠেলে ঠেলে বের করে দিচ্ছে। এই যে পদ্ম গাছ হয়েছে, মন্দিরটা দেখো খুবই সুন্দর। মানে কোথাও কিছু একটা ফটো করতে দিচ্ছে না, ভিডিও তুলতে দিচ্ছে না, ওই যা হোক করে কষ্ট করে করেছি। তারপর দিন সকালে আমরা একটু সমুদ্রে বেড়াতে গেছিলাম। ওই দিনকেই আমরা বাড়ি চলে এসেছি, বুধবার ছাব্বিশ তারিখ। সত্যি কি অপূর্ব সুন্দর লাগছে তাই না? আমরা এবার বেরিয়ে পড়লাম বাড়ি, সি উইন টাটা করে দিলাম। এবার আমরা টোটো ধরবো। আমাদের রান্না একটু করে নেওয়া হয়েছিল, ডিমের তরকারি আর ভাত স্টেশনে খাবার জন্য একটা জায়গায় রান্না করা হয়েছিল।
সবাই এখন টাটা দিচ্ছে। দেখো আমরা তো মানে খুব কষ্টে একটা টোটো পেয়েছি, কত লোক যে হেঁটে হেঁটে যাচ্ছে। দিদি আসবে বলে চার দিন ধরে নাকি দীঘার সব কিছু বন্ধ। তাহলে বলো মানুষ আছে একটা জায়গায়, তুমি তুমি আসছো তুমি আসো না, কিন্তু এই যে মানুষের কেন এত কষ্ট দিচ্ছ? কত মানুষ হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছে, স্টেশনে যাচ্ছে, খুব কষ্ট। আসার দিনকে আমরা খুব কষ্ট পেয়েছিলাম। মুনি তো ওর তো জ্বর হয়েছিল, সমুদ্রে নেবে, ওর প্রচুর জ্বালিয়েছিল মুনি আমাদের ঘরে। এই যে চারদিকে দিদি আসবে বলে সব ঘিরে ঘিরে দিয়েছে। এই যে স্টেশনে এই যে বসতে আরম্ভ করলাম সাড়ে দশটা থেকে, সেই টানা সন্ধ্যে ছটা পর্যন্ত আমরা বসেছি। কত যাত্রীরা বসে, কিছু কিছু তো আবার চলেও গেছিল সবাই। এই আমার বাপি একটু ঘুমিয়ে পড়লো। দেখো অডিও করছি তো, মুনি কেমন মেকআপ করছে দেখো। অডিও একটু হাসি মজাও আরম্ভ হয়ে গেল। বোন ঘুমাচ্ছিল, তার সাথে একটা ভিডিও করলাম। বোর হয়ে যাচ্ছিলাম বলে আমরা একটু মেন রোডের দিকে, রাস্তার দিকে গেলাম। কত গার্ড, কোনো মানুষকে না যেতে দিচ্ছে না আসতে দিচ্ছে। অনলি ফর দিদিদের সব কিছু যাবে, নেতা মন্ত্রীরা যাবে, আর কেউ যাবে না, পুলিশ যাবে, আর কোনো কারো যাওয়ার দরকার নেই। এই যে অবি কষ্টে ট্রেন এলো সাড়ে ছটা সন্ধ্যার সময়, ট্রেনে উঠলাম, উঠে সব জায়গা ঠিক করে বসা হলো। মুনি টয়লেট করে দিল, মুনি হাসছে, মানু ঘুমিয়ে পড়েছে, মুনি একটু ঘুমিয়ে পড়েছিল। আমরা বাড়ি গেলাম সেই রাত সাড়ে এগারোটায়, লাস্ট ট্রেনও পেলাম না, প্রাইভেট গাড়ি করে এই বাড়ি ফিরছি। টাটা।